ঢাকা শহরে এরকম তাজা মাছ হয়তো দেখতে পাওয়া যায় না। অন্য অন্য তাজা মাছ অনেক পাওয়া যাবে চাষের, যেমন কই, শিং, মাগুর, টেংরা এই জাতীয়। তবে এরকম বল মাছ তাজা দেখতে পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। ছোটবেলায় তো অনেক দেখেছি, অনেক খেয়েছি, এখন এরকম টাটকা মাছ পাওয়া তো যায়ই না,
তাও আবার নদী বা বিলের বলে কথা।
বর্ষার মৌসুমে গ্রামে যেয়ে না অনেক মজা করা যায়, যেমন চারদিকে পানি থই থই করে, এখান থেকে তো প্রচুর মাছ ধরে জেলেরা।
আর
এরকম বল মাছ সাধারণত শীতের সময় বেশি পাওয়া যায়, গ্রামে যারা থাকেন তারা হয়তো বুঝতে পারবে। শীতের সময় এরকম মাছ ভুনা করে খেতে যে কত মজা, তাছাড়া এছাড়া রান্না করলেও কিন্তু ভীষণ মজা লাগে।
শীতের আলু,
একটু টমেটো বেগুন দিয়ে মাখা মাখা করে ঝোল রানলে যে কি মজা লাগে খেতে, আমার তো ভীষণ পছন্দ। আমি মূলত রান্না বাড়া ও খাওয়া দাওয়া আমার বাবার কাছ থেকেই শিখেছি।
আমি
আমার বাবা ভীষণ মাছ প্রেমিক ও রান্না বাড়া করতে ভীষণ পছন্দ করতেন। বাবার সামনে দিয়ে কোনো মাছ যেতে পারতো না, নদীর কাছে বাড়ি তো, বাবা ওখানে বসে থাকতো, জেলেরা মাছ ধরলেই বাবা ডাক দিয়ে সব মাছগুলো কিনে নিয়ে তখনই রান্না বাড়া করে খেতেন।
কোন মাছে কি তরকারি দিলে ভালো লাগবে খেতে, কোন মাছ কখন খেতে ভালো লাগে, সব কিছু বাবার থেকেই শিক্ষা নেওয়া।
যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা শেষ দিকে এসেছি। সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আল্লাহ হাফেজ।